এই যে ভাইয়া, তোমরা আবার যখন প্রশ্ন করো না যে ভাইয়া এই যে পরীক্ষার হলে ঢুকলাম বা পরীক্ষার আগের দিন হচ্ছে যে একটা জিনিস পড়ে গেছি যে ওটা পরীক্ষার হলে প্রশ্ন আসলে লিখবো, কিন্তু কি হয় যে পরীক্ষা প্রশ্ন পেলাম আর ভুলে গেছি, লিখতে পারলাম না, এমনটা হয় না? এই যে তোমরা যে প্রশ্ন করলে ভাই এমনটা কেন হয়, কি করব, এই এমনটা হয় কেন জানো? এই যে আমাদের ব্রেন না, ব্রেনের একটা পার্ট কিন্তু আছে যেগুলো আমাদের জাস্ট অনলি রমটা মনে রাখে, যে রিড অনলি মেমোরি। আমরা যেগুলো মুখস্থ করে গেলাম ওইটুকু মনে রাখে জাস্ট রম, ঠিক আছে? আমরা মুখস্থ করে গেছি ওইটুকু মনে রাখলো, ওইটুকুই কিন্তু আমাদের এই যে পরীক্ষার সময় ভুলে যাওয়াটুকু হয়। এমনটাই, এমনটাই যখন হবে তখন তোমরা খেয়াল করবা যে আমাদের কি হয়, এখন আমরা ইনস্টাগ্রাম রিলস দেখি, ফেসবুক রিলস স্ক্রল করি, এই যে এমনটা মানে এখন এমন হয়ে গেছে যে আমরা এমন টাইম করে ফেলেছি যে দশটা থেকে আমরা সাড়ে দশটা পর্যন্ত জাস্ট অনলি রিলসই দেখবো। এই টাইমটায় যে একটা রুটিন করে ফেলেছি, এই যে রুটিনটা করলাম না, এইটা তোমাদের ব্রেনে একটা এফেক্ট পড়লো। তোমাদের ব্রেন সম্পূর্ণ মানে একটা খুব বাজে একটা কাজে তোমাদের ব্রেন অনেকখানি ওয়েস্ট হচ্ছে, তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে এই টাইমটা তোমার রিলস দেখার টাইম। আচ্ছা ভাইয়া বুঝলাম তো, এবার কি করবো? রিলস না হয় একটু কমই দেখলাম, গুরুত্বপূর্ণ রিলস ছাড়া দেখলাম না, তাই না? তাহলে এখন কি করবা? তোমাদের ব্রেনকে অ্যাক্টিভ করো, ব্রেনকে শক দাও, তোমরা শক দাও। কিভাবে দিবা? এই যে তোমরা যারা রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান আছো, যারা ক্রিকেট খেলতে যাও, তারা চেষ্টা করবা যে প্রত্যেকটা বল তুমি ডান হাত দিয়ে খেললা, একটা বল তুমি বাম হাত দিয়ে খেলে দেখো তো তোমাদের ব্রেন অ্যাক্টিভ হবে। বলবে যে তুমি একটা ভুল কাজ করছো, তোমরা এটা কেন করছো, তোমার উচিত ডান হাত দিয়ে খেলা, তুমি বাম হাত দিয়ে খেলছো, তোমার ব্রেন অ্যাক্টিভ হবে। তুমি চালাও, তুমি এভাবে যেভাবে তুমি ডান হাত দিয়ে প্রত্যেকটা কাজ করতে, তুমি যদি বাম হাতে হও তাহলে তুমি বাম হাত দিয়ে যে কাজগুলো করতে ওগুলো ডান হাত দিয়ে করে দেখো। তুমি ডান হাত দিয়ে প্রত্যেকটা শব্দ লেখো, তুমি একবার বাম হাত দিয়ে এ থেকে জেড পর্যন্ত লিখে দেখো তো তোমার ব্রেন বলবে যে তুমি ভুল কাজ করছো, তুমি ভুল হাত ব্যবহার করছো। তোমাদের ব্রেন অ্যাক্টিভ হবে। আর তোমাদের যখন ব্রেন অ্যাক্টিভ হবে না, তোমাদের মেমোরি পাওয়ার ইনক্রিজ পাবে। তোমরা চেষ্টা করে দেখো।